হ্যালো বন্ধুরা, সুনিতার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডাল দিয়ে কুমড়ো ডাঁটা আর কুমড়ো শাক আমি রান্না করব। তো সেটা কিভাবে রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দেব মাত্র দুটো শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ফোড়ন দিয়ে দেব মেথি দানা। তারপরে যে দেখো আমি ধুয়ে জল ছড়িয়ে রেখে দিয়েছিলাম মুসুর ডাল, সে ডালটা তেলের মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালটা তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা আমি জলে সেদ্ধ করেও রান্না করতে পারতাম, কিন্তু শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুর ডালটা তেলে ভেজে রান্না করলে টেস্ট অনেকটাই বেশি হয় এমনি সেদ্ধ করে ডাল রান্না করার থেকে। তোমরা ট্রাই করে দেখো বন্ধুরা, মুসুর ডালটা তেলে ভেজে রান্না করলে কতটা টেস্টি হয়। আর মুসুর ডালটা যখন তেলে ভাজা ভাজা ভেজে রান্না করবে তখন মুসুর ডালটা ঘাটার কোনো দরকার হয় না, সেদ্ধ হয়ে গেলে এমনিতেই সেদ্ধ হয়ে গলে যায়। তো এবারে আমি জল দিয়ে দিলাম, আর ওখানে একটা জল দিয়ে দেব। তো আরও খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর কোনো কিছু মশলা আমি এর মধ্যে দেব না। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো মুসুর ডালটা সেদ্ধ হতে হতে চলো কুমড়োর ডাঁটা আর কুমড়োর শাকটা আমি কেটে ভালো করে ধুয়ে নিই। আমি কচি কচি পাতাগুলো রেখে দিয়েছি আর বাকি পাতাগুলো আমি ফেলে দিয়েছি। তো এই দেখো কুমড়োর ডাঁটাটা কাটতে কাটতে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা একটু ঘাটারও কোনো দরকার হয়নি, নাড়াচাড়াও করিনি, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা চেরা। অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু শাক আর ডাঁটা দেবো তার জন্য ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপরে এই যে দেখো শাকগুলো আমি কেটে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি।
কুমড়োর ডাঁটাগুলো একটু কচি কচি দেখেই নিয়েছি আর শাকগুলো কচি নিয়েছি, সুতরাং খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ হওয়ার জন্য। আমি এটা আরও একবার ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, ঢাকা তুলে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডালটা অনেকটা ঘন হয়ে গেছে। আঁচটা বন্ধ করে দিলাম, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই কুমড়ো শাক আর ডাঁটা দিয়ে মুসুর ডাল আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে, যদি ইচ্ছে হয় তাহলে তোমরা ট্রাই করো, দেখবে খুবই ভালো একটা রেসিপি, টেস্টি। প্রতিদিন মাছ মাংস ডিম যখন আমরা প্রতিদিন খেতে থাকি তখন না একঘেয়ে আর ভালো লাগে না, তখন এই সমস্ত রেসিপিগুলো দেখবে অনেকটাই ভালো লাগে খেতে। তো এই দেখো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আরও একবার বলছি, আর যদি তোমাদের ভালো লাগে দেখে একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমরা একবার ট্রাই করো। দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।